আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ স্বাগত জানাচ্ছি আমার YouTube channel study point six to twelve. আমরা আজকে আলোচনা করব কবি শামসুর রাহমানের কবিতা এবং শামসুর রাহমানের কবি লেখার যে বিষয় নিয়ে, অর্থাৎ কবি কি কি বিষয়ে লিখেছেন, অর্থাৎ কবি কবির মূল থিম কি ছিল এবং কবির মূল ফিলোসফিটা কি ছিল এবং কবি কি নিয়ে লিখেছেন, কেন লিখেছেন, হ্যাঁ সেটা আমরা জানবো। অর্থাৎ আমরা জানি শামসুর রাহমান আধুনিক কবি, অর্থাৎ তিনি হচ্ছেন আধুনিক কবি, আধুনিক কবি, কবি শ্রেষ্ঠ, কবি শ্রেষ্ঠ এবং কবি শামসুর রাহমান একই সাথে তিনি প্রেমের কবি। আবার যদি ওনাকে বলি যে আধুনিক নাগরিক কবি, তাহলে ভুল হবে না, নাগরিক কবি। কবি কবি শামসুর রাহমানের ডাক নাম ছিল বাচ্চু এবং তিনি, আমরা লিখে নেই ডাক নাম বাচ্চু। এবং কবি উনিশশো একাত্তর সালের যে ভয়াল যে দিনগুলো, সেই নৃশংস এবং হত্যাযোগ্য এবং মুক্তিযুদ্ধের সময় কবির জীবন সংকটাপন্ন ছিল এবং তিনি তখন ঢাকা শহরে, বিশেষ করে রাজধানী ঢাকার পুরান ঢাকাতে বসবাস করতেন। সেখান থেকে প্রাণ ভয়ে, অর্থাৎ নিরাপত্তার নিরাপত্তার ভয়ে তিনি চলে গিয়েছিলেন কবির পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রামে। সেখানে তিনি অসংখ্য কবিতা লিখেছেন। সেই কবিতাগুলি এখনো আমরা পাঠ করি এবং পাঠ পাঠযোগ্য। যদি আমরা যদি বলি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, একটি অমর কবিতা, সেই কবিতাগুলো আমাদের নবম দশম শ্রেণীর বইয়ে পাঠ্য রয়েছে। সেই কবিতাগুলির কবি বা সেই কবিতাগুলি কবি লিখতেন হচ্ছে একটি ছদ্মনামে পত্রিকায় পাঠাতেন। সেই ছদ্মনাম ছিল মজলুম মজলুম আদিব। অর্থাৎ আমরা বলতে পারি কবির ছদ্মনাম কি মজলুম আদিব। এই ছদ্মনামে তিনি অসংখ্য কবিতা তখনকার যে আমাদের মুক্তিযুদ্ধের সময়, রক্তক্ষয়ী যুদ্ধের সময় তিনি সেগুলো বিভিন্ন পত্রিকায় পাঠাতেন এবং পত্রিকার সম্পাদক যারা ছিলেন তখনকার সময় বুঝতে পারতেন যে এটা আসলে কবি শামসুর রাহমানের লেখা এবং কবির কবির লেখার ধরনটাই এরকম, এটা দেখে তিনি তারা বুঝতে পারতেন এবং সেগুলো পত্রিকায় প্রকাশের ব্যবস্থা করতেন এবং সেটা আমাদের।